দীঘা মোহনায় উঠল বছরের প্রথম ইলিশ। পরিমাণে কম হলেও আশা প্রকাশ করছেন মৎস্যজীবীরা। মাছে ভাতে বাঙালির প্রিয় ইলিশ কবে আসবে সেই অপেক্ষাতে সারা বছর দিন কাটে আমজনতার। এবছর ইলিশ এলেও দাম রয়েছে ধরা ছোঁয়ার বাইরে। ইতিমধ্যে দীঘা মোহনায় মৎস্যজীবীদের জালে ধরা পড়তে শুরু করেছে বছরের প্রথম ইলিশ। কিন্তু সেই ইলিশের পরিমাণ খুবই কম। ব্যান পিরিয়ড উঠে যাওয়ার পর প্রথমবার ফিরছে ট্রলারগুলি, কিন্তু ইলিশ এসেছে খুব কম পরিমাণে, ফলে দাম বেড়েছে। তবে বৃষ্টি শুরু হলেই ইলিশ পড়বে জালে, এমনই আশা মৎস্যজীবীদের। ফলে বৃষ্টির দিকে এখন তাকিয়ে রয়েছেন মৎস্যজীবীরা। তবে আপাতত ইলিশ খেতে হলে বেশি দাম দিয়ে কিনতে হবে আপনাকে, কিন্তু সেই ইলিশের স্বাদ হবে খুব সুন্দর। দীর্ঘ দুই মাস সমুদ্রে মাছ ধরায় নিষেধাজ্ঞা থাকার পর অবশেষে দীঘায় মাছ ধরতে সমুদ্রে পাড়ি দিচ্ছে হাজার হাজার ট্রলার। এই সময় মূলত মৎস্যজীবীদের টার্গেট থাকে ইলিশ মাছ ধরার, কিন্তু এখনও পর্যন্ত সেরকম ইলিশ দীঘায় আসেনি বলে জানাচ্ছেন মৎস্যজীবীরা। দীঘা সমুদ্র থেকে ভালো পরিমাণ ইলিশ সংগ্রহ করা যায়নি বলে তাদের দাবি। জুনের শেষ সপ্তাহে এসেও ভালো রূপলি শস্যের সন্ধান না মেলায় হতাশ দীঘার মৎস্যজীবী থেকে ট্রলার মালিকরা। দুই থেকে আড়াই হাজার লঞ্চ নিয়ে সমুদ্রে পাড়ি দিলেও জালে উঠছে না চাহিদা মতো ইলিশ। গত বছরের মতো এবারও দীঘায় সেভাবে দেখা মেলেনি ইলিশের। দক্ষিণবঙ্গে এখনও সেভাবে বৃষ্টি হয়নি, তাই দেখা মিলছে না ইলিশেরও। জালে ইলিশ বেশি না ওঠার জন্য আবহাওয়ার খামখেয়ালিপনাকেই দুষছেন মৎস্যজীবীরা। ইলিশ সেভাবে না ওঠায় চিন্তায় মৎস্যজীবী থেকে ইলিশ প্রেমী মানুষজন। ব্যান পিরিয়ড কাটার পর অনেকে আশা নিয়ে সমুদ্রে পাড়ি দিয়েছিলেন মৎস্যজীবীরা। নাওয়া খাওয়া ভুলে এখন একটাই লক্ষ্য তাদের, কিন্তু প্রতিবারই হতাশ হয়ে ফিরতে হচ্ছে। আষাঢ় মানেই ইলিশ ধরার মরশুম। ইলশে গুড়ি বৃষ্টি আর পূবালি হাওয়ায় এবারে ভালো ইলিশ পাওয়া যাবে বলেই আশা ছিল সকলের, কিন্তু গত বছরের মতো এবারও দীঘায় সেভাবে দেখা নেই ইলিশের। ঝমঝমিয়ে বৃষ্টির পরেই কি পাওয়া যাবে ইলিশ? আশায় বুক বাঁধছেন মৎস্যজীবীরা।
মূলত মাছ ধরাটা বেন পিরিয়ড থাকে আর কি, পুরো দু মাস ধরে একটা বন্ধ থাকে, যখন মাছের ব্রিডিং পিরিয়ড হয়, যখন মাছ ডিম ছাড়ে সেই সময়টা বন্ধ রাখা হয় সারা অল ওভার ইন্ডিয়া জুড়ে আর কি। সেই সেই সুবাদে দু মাস ধরে বন্ধ ছিল। নতুন করে ট্রলাররা সেজে এবার মাছ ধরতে নেমেছে এবং ভালোই মাছ পাচ্ছে। এখন পমফ্রেট মাছটা প্রচুর উঠছে। আবার আজকে ইলিশে দেখা পাওয়া গেছে, যদিও এখানকার ইলিশ নয়, ডায়মন্ড থেকে ইলিশ ঢুকছে। তো ভালো মাছের ইয়ে ডিমান্ড, ইয়েটা যোগানটা খুব বেড়ে গেছে আর কি।
কিছু মৎস্যজীবী বলছে এই রোদের জন্য মাছটা একটু কম হচ্ছে, বৃষ্টি হলে কি মাছটা পায়?
হ্যাঁ, বৃষ্টি হলে ইলিশ মাছটা আছে, ইলশে গুড়ি বৃষ্টি বলে না, ওই বৃষ্টি যদি হয় তখন ইলিশটা মিষ্টি জলে দিয়ে ঢুকে আসে, তখন ইলিশের ঝাঁকটা বেশি ওঠে।
বাঙালি আবার নতুনভাবে মাছ পেতে চলেছে অনেকটা দীঘা মোহনাতে।
হ্যাঁ, বৃষ্টি এখন ওই দক্ষিণবঙ্গে তো বৃষ্টি নেই এখন, এই সময়টা তো প্রচুর বৃষ্টি হওয়ার কথা ছিল, কিন্তু এখন বৃষ্টি নেই বলে মাছটা এদিকে আসছে না। এখন বাংলাদেশের দিকে মাছটা চলে যাচ্ছে আর কি। বৃষ্টি হলেই আবার মাছটা এদিকে ঘুরে আসবে, তখন প্রচুর মাছ পাওয়া যাবে।
সেখানে দেখছি মোহনাতে প্রচুর পরিমাণে দোকান কিংবা রাস্তাঘাট খুবই ভালো হয়েছে, কি বলবেন?
না, এখানে দীঘা মোহনা যে অ্যাসোসিয়েশন আছে, দীঘা শঙ্করপুর ফিশারম্যান ফিশ রেস্টুরেন্ট, ওরা কিছুটা কাজ করছে, ডিএটি থেকে কিছু কাজ হচ্ছে, পঞ্চায়েত থেকে কিছু কাজ হচ্ছে, সবাই মিলে যৌথভাবে কাজ করছে বলে এলাকাটা খুব সুন্দর হচ্ছে। এবং রাজ্য সরকার একটা বড় অকশন সেন্টার করছে, সেট বিশাল একটা সেট বানিয়েছে, অকশন সেন্টার হবে কদিন বাদেই হয়তো চালু হবে। তো সব মিলিয়ে একটা ভালো পরিবেশ তৈরি করা হয়ে গেছে।
আমার নাম এবং ডেজিগনেশন।
আমরা সুশান্ত পাত্র, প্রধান, প্রতিমা গ্রাম পঞ্চায়েত।